দুই লাখ টাকা ট্রান্সফার। এই আমার দুই লাখ টাকা কই গেছে?
আমরা দুঃখ প্রকাশ করছি স্যার। স্যার ইনফরমেশন দিয়ে সহযোগিতা করুন, ভুলে গেলে তো হবে না স্যার।
মানুষ নিজের জন্ম তারিখ মনে রাখতে পারে না, লিখে রাখতে হয় ডায়েরিতে, খাতায়। আর তুমি বলতেছো নাম্বার অ্যাকাউন্ট কবে খুলছি এইটা মনে রাখতে হবে, বছর তিনেক হবে আর কি।
স্যার আপনার সুবিধার্থে পরবর্তী কোশ্চেনটা করছি, কেমন? স্যার আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলেন।
নাম ওইখানে দেখো, তোমার অফিসে লেখা আছে আমার নাম, আমার নাম সবাই জানে,
স্যার আমাকে তো ফাইল চেক করতে হবে স্যার, ভেরিফিকেশন করতে হবে।
মাহমুদুল হাসান।
রাইট স্যার, আপনার ইনফরমেশনগুলো সঠিক হয়েছে। স্যার আপনি লাস্ট আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা ট্রান্সলেশন করেছিলেন?
লাস্ট ট্রানজেকশন তিরিশ তিরিশ থার্টি থাউজেন্ড।
তিরিশ হাজার, তিরিশ হাজার। অসংখ্য ধন্যবাদ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্য। আপনাকে অভিনন্দন জানাই, আপনার সবগুলো তথ্য সঠিক হয়ে গেছে। এই মুহূর্তে বলতে চাচ্ছি এই অ্যাকাউন্টটি আপনার, এই অ্যাকাউন্টের মালিকানা আপনিই শুধু দাবি করতে পারেন। স্যার পরবর্তীতে আপনার নামে যদি কেউ কমপ্লেন জানায়, সেক্ষেত্রে আপনাকে একটা ওটিপি কোড দিছি, আমাদের সাথে ওটিপি কোডটা একটু মিলাই নেবেন। স্যার আপনি কি এস এম এসটা পেয়েছেন?
হ্যাঁ দেখতেছি,
স্যার ওটিপি কোডটা দিয়ে একটু সহযোগিতা করবেন।
one two one five four six.
অসংখ্য ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য। স্যার এই অ্যাকাউন্টের মালিক শুধুমাত্র আপনি, আমি নগদ থেকে সেলিম ইসলাম বলতেছি।
Okay okay, thank you. দুই লাখ টাকা ট্রান্সফার। এই আমার দুই লাখ টাকা কই গেছে? আমার দুই লাখ টাকা কই?
স্যার, আপনার দুই লাখ টাকা কই গেছে আমি কেমনে কমু?